ভিটে ফেলে আশ্রয়ের খোঁজে বানভাসীরা, খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
ভারত আসলে কি বোঝাতে চাচ্ছেন? ভারত কি বাংলাদেশকে হুমকি দিচ্ছেন? এইভাবে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি করতেছেন ভারত। বাংলাদেশের বন্যায় অনেক অঞ্চল ক্ষতিগ্রস্ত, এতে ভারত কি কোনো সুবিধা পাবে বাংলাদেশ থেকে? বরঞ্চ সম্পর্কটা খারাপের দিকেই যাচ্ছে।
সিলেট সুনামগঞ্জ ভাসিয়ে
ফেনী প্রিয়।
বন্যা দুর্গত এলাকায় বা কবলিত এলাকায় সাহায্যের জন্য সবার সহযোগিতা কামনা করছি। যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং এই অঞ্চলগুলোতে ভয়াবহ অবস্থার মধ্যে মানুষের জীবনমান এবং বাড়িঘর থেকে সব কিছু যা কিছু ছিল সব কিছু বিলীন হয়ে যাচ্ছে, বন্যার পানিতে ভেসে যাচ্ছে। মানুষের জীবন জীবিকা নিয়ে দুর্বিষহ অবস্থার মধ্যে এখন। তাই অনুরোধ রইল, বিত্তবান সমাজে যারা রয়েছেন তারা এগিয়ে আসুন, তাদের সহযোগিতা করুন।